ইসরায়েল তাদের আকাশসীমায় অদৃশ্য এক বলয় তৈরি করে রেখেছে। যত ধরনের রকেটের আক্রমণই চালানো হোক না কেন, দেশটি এই বলয় দিয়ে তা রুখে দিতে সক্ষম। আর এমন একটি প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিতভাবেই ইসরায়েলের গর্বের অন্যতম একটি প্রতীক। বলছি আয়রন ডোমের কথা, যার সক্ষমতা দেখে অবাক গোটা বিশ্ব। প্রশ্ন হচ্ছে, এই আয়রন ডোম আসলে কি? এগুলোর দামই বা কেমন? তেল আবিবের ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের জ্যেষ্ঠ গবেষক ডক্টর ইহুশুয়া ক্যালেস্কি রয়টার্সকে বলেন, ১৯৯১ সালের উপসাগরীয় যুদ্ধে ইরাকের স্কাড ক্ষেপণাস্ত্রের ধ্বংসযজ্ঞ দেখার পর ইসরায়েল তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করে। তখন থেকেই ইসরায়েলের বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক গড়ে তোলার দিকে মনোযোগ দেয়। এই স্তরগুলোর মধ্যে অ্যারো-২ এবং অ্যারো-৩ হাজার হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। ডক্টর ইহুশুয়া ক্যালেস্কির মতে, ইসরায়েলের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি আয়রন ডোম হিসেবে পরিচিত। প্রশ্ন হচ্ছে, এই আয়রন ডোম আসলে কি? মূলত আয়রন ডোম হচ্ছে একটি মোবাইল সিস্টেম, যা স্বল্প পরিসরের রকেট ও আর্টিলারি শেলগুলোর আটকানোর জন্য ডিজাইন করা হয়েছে। মিসাইল লঞ্চার, কন্ট্রোল স্টেশন এবং রাডারের সমন্বয়ে প্রতিটি ব্যাটারি তৈরি করা হয়েছে। এগুলো ১৫০ বর্গ কিলোমিটার আয়তনের মাঝারি আকারের শহরকে ড্রোন বা রকেট হামলা থেকে রক্ষা করতে পারে। প্রথম দিকে বিপক্ষ গোষ্ঠীর ছোড়া রকেটগুলো আটকানোর জন্য আয়রন ডোম তৈরি করেছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মালিকানাধীন রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম ২০১১ সালে এটি তৈরি করে দিয়েছিল। রাডার নির্দেশিত এই ব্যবস্থাটি স্বল্প পাল্লার রকেট, মর্টার ও ড্রোনের বিরুদ্ধে ব্যবহৃত হয়। আয়রন ডোমের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রগুলোর হুমকি বা বিধ্বংসী ক্ষমতা কতটুকু তা বুঝতে পারে। প্রতিপক্ষের কোনো রকেট যদি জনবসতিহীন এলাকায় বা সমুদ্রে নিরীহভাবে অবতরণ করে, তবে তাকে বাধা দেবে না আয়রন ডোম। আর এটি হলো আয়রন ডোমের বিশেষত্ব। Jerusalem Institute for Strategy and সিকিউরিটির জ্যেষ্ঠ গবেষক উজি রবিন বলেন, শত্রুপক্ষ সাধারণত একসঙ্গে অনেক রকমের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, কিন্তু সব ক্ষেপণাস্ত্রের বিধ্বংসী ক্ষমতা একরকম নয়। তাই আয়রন ডোম সব ক্ষেপণাস্ত্রগুলোকে ভূপাতিত করে না। উজি রবিন জানান, আয়রন ডোমের রাডার ও যুদ্ধ ব্যবস্থাপনা পদ্ধতি একই সঙ্গে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। প্রতিটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে মাত্র ১০ সেকেন্ড সময় নেয় আয়রন ডোম। এই আয়রন ডোম কিভাবে কাজ করে? মূলত ৪ থেকে ৭০ কিলোমিটার সীমার মধ্যে রকেটগুলোকে ভূপাতিত করার কাজে প্রথম দিকে আয়রন ডোমগুলো ব্যবহার করা হতো। তবে ক্রমান্বয়ে আয়রন ডোম ব্যবস্থাটি উন্নত করা হয়েছে এবং এর সক্ষমতার পরিধি বাড়ানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এখন আয়রন ডোমের রাডারগুলো ১০০ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে আসা ক্ষেপণাস্ত্রগুলোকে শনাক্ত করতে পারে এবং সেগুলোকে রুখে দিতে পারে। আয়রন ডোমের মধ্যে একটি ব্যাটল ম্যানেজমেন্ট কন্ট্রোল সিস্টেম বা বিএমসি রয়েছে, যার মাধ্যমে সেই ক্ষেপণাস্ত্রগুলোকে আটকে দেওয়া হয়, যেগুলো সুরক্ষিত এলাকায় আঘাত হানতে পারে। শত্রুপক্ষের প্রতিটি ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ২০টি ইন্টারসেপ্ট ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে আয়রন ডোম। আয়রন ডোমের প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্রগুলোর খরচ তুলনামূলক কম। ডক্টর ইহুশুয়া ক্যালেস্কি বলেন, প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম $৫০,০০০, যা মিলিয়ন ডলারের পেট্রিয়ট ক্ষেপণাস্ত্রের তুলনায় অনেক কম। যে কোনো দেশেরই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা উচিত। আকাশপথে আক্রমণ প্রতিহত করার জন্য আপনাকে অবশ্যই প্রস্তুতি রাখতে হবে।
ইসরায়েলের ভান্ডারে কতগুলো আয়রন ডোম মজুত রয়েছে তা কখনোই প্রকাশ করে না দেশটি। এমনকি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতগুলো ক্ষেপণাস্ত্র রয়েছে সেটিও তারা প্রকাশ করে না। তবে বিশেষজ্ঞদের মতে, হামলার ঝুঁকি মোকাবেলায় দেশটির সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থার নাম এই আয়রন ডোম।